আগামী 26শে জানুয়ারির পর থেকে বন্ধ হয়ে যাচ্ছে কোচবিহারের বিমান পরিষেবা। এয়ারপোর্ট অথরিটি সূত্রে জানা গিয়েছে, গত লোকসভা ভোটের আগেই 2023 সালে এই বিমান পরিষেবা চালু হয়েছিল, কিন্তু সংস্থার সাথে 3 বছরের চুক্তি হয়েছিল। সেই চুক্তি মোতাবেক আগামী জানুয়ারি মাসের শেষে শেষ হচ্ছে সেই চুক্তিটি। সূত্র মারফত জানা যায়, বেশ কিছু সমস্যার কারণে ওই সংস্থা আর চুক্তিপত্র রিনিউ করবে না। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি আব্দুল জলিল আহমেদকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা নাকি বিজেপির চক্রান্ত। আরও বলেন, আমরা এ নিয়ে আন্দোলন করব। আগামী 9 ডিসেম্বর কোচবিহারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, আমরা দিদিকে জানাবো যাতে উড়ান পরিষেবা আবার চালু করা যায়।
এই বন্ধ করার একটা চক্রান্ত, সেটা বিজেপি চক্রান্ত করে বন্ধ করতেছে। কিন্তু শোনেন, এই চক্রান্তটা বন্ধ হয়ে যাবে, আমরা আন্দোলন করবো। মুখ্যমন্ত্রী আসছে, মুখ্যমন্ত্রীকে আমরা বলবো এটা বন্ধ হয়ে যাচ্ছে। সেটা আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। সো এই চক্রান্ত করে লাভ হয়নি। 100 দিনের কাজ আটকায় যেমন লাভ হয়নি, গভর্নমেন্ট ঘুরিয়ে দিল। সো এইরকম চক্রান্ত করে লাভ হবে না, এরকম করে ভোট আটকা যাবে না, এরকম মানুষের মন জয় করা যাবে না। কুচবিহারের জন্য কিছু কাজ করলে সেই মানুষের মন জয় করবে। কুচবিহারের লোক চায় যে যে কাজ করে তার পক্ষে।
অন্যদিকে এই বিষয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ বলেন, কোচবিহার যেহেতু প্রান্তিক জেলা, তাই এখানে যোগাযোগের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, যার জন্য আমাদের এখানে শিল্পের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তার মধ্যে যদি এই 9 সিটের বিমানও এখান থেকে বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের বাণিজ্য বা শিল্পের ক্ষেত্রে খুবই অসুবিধা হবে।
এমনিতেই কোচবিহার একটি প্রান্তিক জেলা, যোগাযোগ ব্যবস্থা নিয়ে এখানে একটু সমস্যা আছে, যার জন্য শিল্প বা অন্যান্য ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে ব্যবসায়িক ক্ষেত্রে। সেখানে সবেধন নির্মিত ছিল মাত্র 8 সিটারের একটা মাত্র বিমান, সেইখানেও যদি এটা বন্ধ হয়ে যায় বা বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়, এটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার এবং এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। আজকে কুচবিহারে Additional Chief Secretary Rajesh Pandey মহাশয় এসেছিলেন। আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে লিখিতভাবে ওনাকে এটা সম্বন্ধে জানিয়েছি, অবগত করিয়েছি এবং উনি আমাদের সাথে কথা হয়েছে যে উনি এই বিষয়টি দেখবে। যেভাবেই হোক এই বিমান যে পরিষেবা, এটা অব্যাহত রাখতে হবে কুচবিহারের সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের স্বার্থে।
নিশ্চিতভাবে এটা ভীষণ দুঃখজনক খবর। আমার কাছে তো অবশ্যই দুঃখজনক। আমার মনে হয় কুচবিহারের যারা সাধারণ মানুষ, যারা কুচবিহারের প্রতি যাদের অগাধ ভালোবাসা, তাদের কাছে নিশ্চিতভাবে এটা দুঃখের যে গত প্রায় 3 বছর আগে যে বিমান পরিষেবা কোচবিহার থেকে চালু হয়েছিল, 2000 23 সালের 21শে ফেব্রুয়ারি। সেই বিমান পরিষেবা আপনারা জানেন যে নিরবিচ্ছিন্নভাবে কন্টিনিউ এতদিন পর্যন্ত সেই পরিষেবা কোচবিহারের সাধারণ মানুষ পেয়ে এসেছিল এবং এখনো পাচ্ছেন। কিন্তু আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং আমার বিশেষ কয়েকটি মাধ্যমে আমি সূত্রে খবর পেলাম যে 31শে জানুয়ারির পর সেই বিমান পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে কেন, কেন এই পরিষেবা বন্ধ হচ্ছে? যে উড়ান পরিষেবা আমি যখন, আপনারা জানেন যে কোচবিহারের সাংসদ ছিলাম এবং আমার যখন সরকারি ক্ষমতা ছিল সেই সময় আমি চালু করেছিলাম, এবং আমি যখন চালু করছিলাম সেই সময় আপনারা বিভিন্ন নিউজগুলো দেখবেন, যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা তারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস থেকে একেবারে বহু নেতা, বহু মন্ত্রীরা তারা দাবি করছিল তারা চালু করছে। আজকে যখন বন্ধ হচ্ছে তারা কোথায়? যদি চালু করবার দাবি তারা নিতে পারে, তাহলে বন্ধ যখন হচ্ছে সেই বন্ধ হওয়ার কৃতিত্ব তাদের নেওয়া উচিত। আজকে অত্যন্ত দুঃখের, আমি কোচবিহারের মানুষের স্বপ্নকে কিছুটা মাত্র হয়তো সফল করবার চেষ্টা করেছিলাম এবং যে কারণে বিমান পরিষেবা কোচবিহারের শহরে, রাজার শহরে বিমান পরিষেবা চালু করেছিলাম।